আসসালামু আলাইকুম। আজকে আমরা দুইটা টেস্ট করব, একটা হলো ফ্ল্যাকিনেস ইনডেক্স, একটা হলো ইলংগেশন। যে কোডটি ফলো করে আমরা এই টেস্টটি করব সেটা হলো বিএস আটশো বারো section hundred five point one hundred five point two. So এই টেস্টটি করার জন্য যে অ্যাপারেটাস লাগবে সেটা হলো একটা হলো ফ্ল্যাকিনেস গেজ আর একটা হলো ইলংগেশন গেজ, আর সিভ লাগবে। সিভ হলো বিভিন্ন রেঞ্জের সিভ আছে। এই টেস্টটি করার জন্য যে সিভগুলো লাগবে সেগুলো হলো যে রেঞ্জ হিসেবে ম্যাক্সিমাম নমিনাল সাইজের রেঞ্জ হিসেবে আমাদের একটা পাসিং একটা রিটেন এভাবে আমাদের ছক অনুযায়ী আমাদেরকে কালেক্ট করতে হবে। তো আমরা আজকে যে স্যাম্পল নিয়ে কাজ করবো সেটা হলো ten M M passing and six point three M M retain. আমাদের এই স্যাম্পলটা ব্যবহার করবো আজকে, দিয়ে আমরা করব। So ten M M passing এবং সিক্স এম এম রিটেনের জন্য আমাদের স্যাম্পল নিতে হবে। বিএস কোড যেটা বলছে যে আমাদের পাঁচশো গ্রাম স্যাম্পল নিতে হবে। সো আমরা প্রথমেই পাঁচশো গ্রাম স্যাম্পল সাইড থেকে কালেক্ট করার পরে ওভেন ড্রাই করে নিয়েছি। এই ওভেন ড্রাই স্যাম্পলটা এখন আমাদের যে ইয়া সিভ একটা হলো ten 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 M M passing করবে, six point three M M retain করবে। এই রিটেন স্যাম্পলটাই আমরা টেস্ট ফ্ল্যাকিনেস ইনডেক্স এবং ইলংগেশনের জন্য স্যাম্পল হিসাবে ব্যবহার করব। তো প্রথমে আমরা সিভিং করে নিব। টেন এম এম পাসিং করবে, six point three M M সিভে return করবে, এমন পাঁচশো গ্রাম স্যাম্পল আমরা নিব। আমাদের প্রথমেই সিভিং করে নিচ্ছি। সো আমাদের যেটা রিটার্ন করছে এটাও আমাদের প্রয়োজন নয়, যেটা six point three M M A pass করছে এটা আমাদের প্রয়োজন নাই। যেটা six point three M M যে সিভ, এই সিভে রিটার্ন করছে, এই স্যাম্পলটা পাঁচশো গ্রাম নিয়ে আমরা ইলংগেশন অ্যান্ড ফ্ল্যাকিনেস টেস্ট করব। এবার আমরা স্যাম্পল নিয়ে নেব পাঁচশো গ্রাম। অ্যাকর্ডিং টু বিএস আমরা পাঁচশো গ্রাম স্যাম্পল নিচ্ছি, কারণ আমাদের maximum nominal size of aggregate is ten M M. আমাদের পাঁচশো গ্রাম যে স্যাম্পল, এই স্যাম্পলটা নিয়ে নিচ্ছি। এরপর আমরা এই স্যাম্পল সেম স্যাম্পল আমরা হলো দুইটা টেস্টের জন্যই ব্যবহার করব, ফ্ল্যাকিনেস ইন্ডেক্সের জন্য, ইলংগেশনের জন্যই। এরপর আমরা চলে যাচ্ছি ফ্ল্যাকিনেস ইন্ডেক্স টেস্ট করার জন্য। স্যাম্পল নিয়ে আমরা ফ্ল্যাকিনেস যে ইন্ডেক্সের যে গেজ আছে, এই গেজের অনেকগুলো স্লট আছে। তো বিভিন্ন সাইজের পাথরের জন্য বিভিন্ন মানে প্রতিটা স্লট মেনশন করা আছে। আমরা যে ইয়াটা নিয়েছি, স্যাম্পলটা নিয়েছি, সেটা হলো ten M M to six point three M M. So আমাদের এই স্লটে আমাদেরকে এই যে পাথরগুলো আছে প্রতিটা সাপ পাথর ইন্ডিভিজুয়ালি মানে একে একে আমাদের প্রবেশ করায় দেখতে হবে। যেটা প্রবেশ করবে সেটা এই ট্রেতে রাখবো আমরা, আর যেটা প্রবেশ করবে না সেটা আমরা এখানে আলাদা ট্রে করে রাখবো। দিয়ে এই দুইটার মাপ আমরা পরবর্তীতে মেজারমেন্ট করব। তো আমরা এভাবে প্রসিডিউর প্রতিটা পাথর ইন্ডিভিজুয়ালি একটা একটা করে মানে আমাদের পার করে দেখতে হবে যে আসলে এটা ঠিক আছে কিনা। পার এটা পাস হচ্ছে না, তার মানে এটাকে আমার অন্য আলাদা করে রাখতে হবে, যেটা পার হবে সেটা এখানে আলাদা করে রাখতে হবে। তো এইভাবে আমাদের ইন্ডিভিজুয়ালি পাঁচশো গ্রামে যেটা পার হয়ে গেছে তার মানে এটা এখানে থাকবে, আর এটা পার হচ্ছে না তার মানে এই পাশে আলাদা করে নিতে। এইভাবে আমাদের পাঁচশো গ্রাম স্যাম্পল প্রতিটা সেমভাবেই আমাদেরকে টেস্ট করতে হবে, একটা একটা করে। এই যে আমাদের এখানে পাস হচ্ছে, আমি যতগুলো করলাম এর মধ্যে এতগুলা পাস করে ফেলছে। আর এই পাশে আমার যেটা আছে সেটা হলো এগুলা পাস করে নাই, তো দুইটা পরে আমরা ওয়েট নিব। আমাদের ফ্লাকিনেসের জন্য আমাদের পাসিং করা প্রায় শেষের দিকে, প্রতিটা স্যাম্পল দীর্ঘক্ষণ সময় লাগে, সময় সাপেক্ষ। সে ফ্লাকনেস গেজ দিয়ে আমাদের যে সাইজ, সেই এতটুকু স্যাম্পল পাস করছে আর এতটুকু স্যাম্পল হলো রিটার্ন থাকছে এই গেজ দিয়ে। এখন আমরা যতটুকু প্রথমে তো স্যাম্পলের ওয়েট নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম, এখন যতটুকু স্যাম্পল আমাদের পাস করছে গেজ দিয়ে, ফ্লাকিনেস গেজ দিয়ে, ততটুকু স্যাম্পলের আমরা ওয়েট নিয়ে নিব। প্রথমে ট্রেটা আমরা জিরো করে নিচ্ছি, এরপর আমাদের যে স্যাম্পল ফ্লাকিনেস গেজ দিয়ে পার করছে সেই স্যাম্পলের মাপটা নিয়ে নিচ্ছি, আটান্ন গ্রাম হয়েছে। এটার ডব্লু প্রথমে যে স্যাম্পল নিয়েছিলাম সেটা ডাব্লু ওয়ান, আমরা যেটা পাইলাম ফ্লাকিনেস গেজ দিয়ে পার করার পরে সেটা হলো ডাব্লু টু, আটান্ন গ্রাম। এই সেম স্যাম্পলটা আমরা এখন ইলংগেশন টেস্ট করব। তো আমাদের ইলংগেশন যে গেজ আছে, এই গেজে আমাদের যে স্যাম্পল, এই স্যাম্পলের জন্য এই স্লটটা আমাদের নিয়ে কাজ করতে হবে। তো আমাদের যে স্যাম্পল, এই স্যাম্পলের এইভাবে আমরা পার করতে পারবো না, কারণ আমাদের যে ম্যাক্সিমাম যে সাইজটা আছে এই সাইজটা এইভাবে পার করে দেখতে হবে এটা পার হচ্ছে কি না। এই গেজে আমাদের যে স্লট, এই স্লটে পার করে দেখতে হবে যে পার হচ্ছে কি না। পার হলে এই পাশে থাকবে, আর পার যদি না হয় সেক্ষেত্রে আমরা এই স্যাম্পলটা আলাদা করে অন্য ট্রেতে রাখবো। এভাবে আমরা পুরো স্যাম্পল, এই যে পার হচ্ছে না, তার মানে এটা অন্য আলাদা হবে, অন্য ট্রেতে যাবে। এভাবে আমরা পুরো স্যাম্পলটাই ইলংগেশন টেস্ট করব। এটা পার হচ্ছে না। ইলংগেশন গেজ দিয়ে আমাদের স্যাম্পল পাস করা প্রায় শেষের দিকে। এখন আমরা যে স্যাম্পল বা যেটা পার হয় নাই, ইলংগেটেড যে স্যাম্পল, সেই স্যাম্পলটার মেজারমেন্ট নিব। সেটা যেটা পার হয় নাই সেই স্যাম্পলটা হলো এইটা। সেই এই স্যাম্পলের আমরা এখন মেজারমেন্টটা নিয়ে নিব, ওয়েটটা নিয়ে নিব।
তেপ্পান্ন দশমিক পাঁচ। ইলংগেটেড যে স্যাম্পলের মেজারমেন্ট পেলাম সেটা হলো তেপ্পান্ন দশমিক পাঁচ। এখন আমরা আমাদের ক্যালকুলেশন প্রসিডিউরে যাই। প্রথমে ইলংগেশন ইনডেক্সের যে ক্যালকুলেশন সেটা ইয়ে করি, ক্যালকুলেট করি। সেটা হলো যে আমাদের যেটা রিটেন করছে ইলংগেশন গেজে সেটার ভ্যালু ডিভাইডেড বাই আমাদের টোটাল স্যাম্পলের ভ্যালু ইন্টু হান্ড্রেড। সো আমরা এটা করার পরে আমরা যেটা পাইছি সেটা ten point seven, around eleven percent. তো এখন আমরা যাব ফ্ল্যাকিনেস ইনডেক্স টেস্ট ক্যালকুলেশনের ক্ষেত্রে। সেম আমাদের যেটা হলো পাস করছে সেইটা ডিভাইডেড বাই যেটা আমাদের টোটাল স্যাম্পল ছিল সেটা। সো আমাদের ক্যালকুলেট করার পরে আমরা দেখছি eleven point six, so near about twelve percent আমাদের ফ্ল্যাকিনেস ইনডেক্স। সো এই দুইটা ক্যালকুলেশন আমরা এইভাবে করছি। আপনারা আপনাদের যে ম্যাক্সিমাম সাইজ অনুযায়ী আপনাদের প্রসিডিউর ফলো করে আপনারা আপনাদের মতো করে ক্যালকুলেট করতে পারবেন।